নমস্কার। পোল্যান্ডে ওয়ার্ক ভিসা পাওয়ার জন্য ওয়ার্ক পারমিট বের হতে পোল্যান্ডে কতদিন সময় লাগে, ওয়ার্ক পারমিট বের করতে কত টাকা খরচ হয়, ভিসা পেতে অ্যাম্বাসিতে কি কি সাবমিশন করতে হয় ওয়ার্ক পারমিট ছাড়াও, আর এগুলো সাবমিশন করার পরে অ্যাম্বাসিতে সাবমিশন করার পরে কতদিন ওয়েট করতে হয় এবং কতদিন প্রসেসিং সময় লাগে এই ভিসাটা বের হতে, পাসপোর্ট সমেত ভিসাটা হাতে পেতে আসলে কতদিন সময় লাগে সাবমিশন হওয়ার পরে, এই যে যাবতীয় যেই প্রশ্নগুলো এগুলো গ্রুপে আমি প্রায় দেখি। তো যারা অলরেডি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন অথবা করার জন্য চিন্তাভাবনা করছেন, আমার মনে হয় তাদের অধিকাংশ প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। তো সবার আগে আসি কতদিন সময় লাগে। এটা আসলে ডিপেন্ড করে সিটির উপরে এবং সে লয়ারের উপরে, কোন লয়ার কাজ করছে। আর সিটির দিক থেকে যদি বলি তাহলে ভ্রসলভ, ওয়ার্সাওয়া এইসব সিটিতে একটু লেট করে বেরোয়। আবার দেখা যায় যে ওলিস্টিন, গিদান্সকি, পোজনান, বিয়ায়োস্টোক, তারপরে কেলসে, এইসব যে ছোটো ছোটো সিটিগুলো যেখানে ইমিগ্রেন্টসদের সংখ্যা অনেক কম, সেই সিটিতে দেখা যায় দু থেকে তিন মাসের ভিতর বেরিয়ে যায়। এবার আসি আমার যেই অভিজ্ঞতা, আমার নিজের যে ওয়ার্ক পারমিট সেটা তার উপরে ডিপেন্ড করেই আসলে আমার এই আমি কথাগুলো বলছি। কারণ আমি বেশ কয়েকটা সিটিতে আমার ওয়ার্ক পারমিট বেরিয়েছে, কারণ যেহেতু আমি গত তিন বছর ধরে পোল্যান্ডে আছি এবং বিভিন্ন কোম্পানি আমি চেঞ্জ করেছি। এবার হয় কি, এখানে টিআরসি টেম্পোরারি রেসিডেন্ট কার্ড হয়ে যাওয়ার পরেও যদি কেউ কাজ চেঞ্জ করে সেই ক্ষেত্রে তাকে নতুন করে ওয়ার্ক পারমিট বের করে তাকে কাজ করতে হয়। তো সেহেতু আমি কয়েকটা সিটি থেকে আমার ওয়ার্ক পারমিট বেরিয়েছে, তো তার উপর বেস করে যদি বলা যায় তাইলে আমি আমি প্রথমে আমার পোল্যান্ডে আসার জন্য যেই ওয়ার্ক পারমিটটা সবার প্রথম আমি পাই ভিসা করার জন্য, সেই পারমিটটা পেতে আমার সময় লাগে পাঁচ মাস। সেই কোম্পানি পোস্ট অফিসের মাধ্যমে জমা দিয়েছিল এবং তারপরে আমি পাঁচ মাস ওয়েট করার পরে তারা ডিসিশান পায়। আমি একটু পরে আমি দেখাচ্ছি আমার ওয়ার্ক পারমিটটা কীরকম। তো এরপরে আসি ওই একই সিটির আন্ডারে অন্য একটা কোম্পানিতে আসি আমি কাজ করার জন্য। সেই কোম্পানি লয়ারের মাধ্যমে জমা দেয়, আমার পারমিটটা দেড় থেকে দু মাসের ভিতরে বেরিয়ে যায়। এরপরে ওই সিটিতেই অন্য আর একটা কোম্পানি, অনেক বড় কোম্পানি, সেই সেখানে মোটামুটি দুশো আড়াইশো লোক কাজ করে সেই কোম্পানিতে এবং তারা ট্যাক্স জুস পুরো এক্স্যাক্টলি দেয় এবং স্যালারিও মানে খুব ভালো দেয়, মানে খুব একটা ভালো কোম্পানি, মানে যতগুলো কোম্পানির মধ্যে কাজ করেছি তার ভিতরে বলা যায় যে প্রথম শ্রেণীর কোম্পানিগুলো এটা। তো সেই কোম্পানিতে যখন আমি আমার সাবমিশন হয় তখন সেই কোম্পানিতে মোটামুটি ছয় মাস সাত মাস সময় লেগে লাগে একটা ওয়ার্ক পারমিট বের হতে, সাত মাস সময় লাগে এবং সাত মাস পরে আমি ওয়ার্ক পারমিট আমি হাতে পাই। হ্যাঁ, তো এইটা আসলে ডিপ এগুলো আসলে ডিপেন্ড হয় কোম্পানির মালিক সে লয়ারের মাধ্যমে জমা দিচ্ছে কিনা বা সে পোস্ট অফিসের মাধ্যমে জমা দিচ্ছে কিনা, এগুলো ডিপেন্ড হয়। তবে মূলত এইটা ধরাই যায় যে একটা পারমিট বের হতে যদি কপাল খুব ভালো থাকে তাহলে তিন মাসের ভিতরে হাতে পাওয়া যায়, আর যদি মিডিয়াম কপাল থাকে তাইলে পাঁচ থেকে ছয় মাস, আর যদি কপাল খারাপ থাকে তাইলে পরে নয় থেকে দশ মাস এগারো মাস লেগে যেতে পারে। তবে নয় দশ মাস এটা এটা হচ্ছে এক্সেপশনাল। এবার আসি একটা পারমিট বেরোতে কত টাকা খরচ হয়। দেখুন, একটা পারমিট অফিসিয়ালি বের করতে খরচ হয় একশো থেকে একশো দশ পনেরো জ্লোটি, যেটা ইন্ডিয়ান টাকায় দাঁড়ায় দু হাজার টাকার মতন। কিন্তু যদি আপনি যদি সরাসরি কোম্পানিতে চাকরিতে মানে কোম্পানিতে আসেন এবং কোম্পানি যদি সরাসরি আপনাকে হায়ার করে, সেক্ষেত্রে পলিশ কোম্পানি কখনো আপনার থেকে এই টাকা নেবে না। হ্যাঁ, তারা সেই টাকাটা পে করে আপনার জন্য পারমিটটা বের করবে। কিন্তু যদি কোনো আমাদের দেশি জন যদি কোম্পানি হয়, সেই ক্ষেত্রে তারা কিন্তু যে একশো জলোটি তার থেকে অনেক বেশি টাকা নেয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে দু লাখ, পাঁচ লাখ, ছ লাখ টাকাও নেয় টোটাল একটা মানে ভিসা বার। মেইন যে চারটে পেপার লাগে সেটা হচ্ছে work permit, work contract, K R S, company যে ট্যাক্স প্রোভাইড করে তাকে তার একটা কেআরএস ফাইল থাকে, সেই কেআরএসের কপি, অ্যাকোমোডেশনের লেটার, কোম্পানি আপনাকে থাকার জন্য দিচ্ছে সেই অ্যাকোমোডেশন পেপার। এই চারটে পেপার হচ্ছে কোম্পানি থেকে লাগে। আর বাকি আপনার তরফ থেকে লাগে হচ্ছে যে সাবমিশন করে তার তার দিক থেকে সাবমিশন করতে হয় এয়ার টিকিট, ডামি টিকিট দেখালে হয়, কনফার্মেশন না হলেও হয়। ইন্স্যুরেন্স লাগে এক বছরের, এক বছর ইন্স্যুরেন্স আমার মনে হয় কোনো কোম্পানি দেয় না, তো সেই ক্ষেত্রে একশো আশি দিন, একশো আশি দিন প্লাস পাঁচ দিন, এই তিনটে ইন্স্যুরেন্স কিনতে হয় পরপরভাবে। যে কোনো ইন্স্যুরেন্স কোম্পানি এই ইন্স্যুরেন্সগুলো বিক্রি করে। বাজাজ এলিয়েন্স থেকে আমি নিয়েছিলাম, খুব ভালো একটা কোম্পানি। তো এরপরে এই সব জিনিস সাবমিশন করার পরে আর একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান যেই ফর্মটা ভিসা সাবমিশন করার জন্য জমা দিতে হয়, সেই সেটা কিন্তু কম্পিউটারে টাইপ হতে হয়। আদারওয়াইজ কিন্তু হাতে লেখা যদি সাবমিশন নিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রিজেক্ট করে দেয়। আমার ক্ষেত্রে হয়েছিল, আমি প্রথমবার হাতে লিখে নিয়ে গেছিলাম, আমি জানতাম না, তো আমার ফাইলটা নেয়নি সেদিনকে। তারপরে আবার আর একদিন আমি অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে যাই, সেদিনকে আমার ফাইলটা নেয় এবং আমার ভিসাটা হয়ে যায়। তো এটা হচ্ছে লাগে। আমি তাছাড়াও চেকলিস্ট আমি এখানে দেখিয়ে দিয়েছি কী কী লাগে, আপনারা একবার দেখে নেবেন, তাছাড়া গুগলেও পাওয়া যায়। এবার আসি ভিসা ফি কত লাগে। ভিসা ফি দেখুন টোটাল লাগে আট হাজার, আট হাজার জুলো মানে আশি ইউরো লাগে। এবার সেটা ইন্ডিয়ান টাকা বা বাংলাদেশি টাকা কত টাকা কনভার্ট করলে সেটা আপনারা গুগল করে নেবেন, হয়তো ওই সাত হাজার আট হাজার টাকা লাগে। এবং কুরিয়ার করার জন্য এরা একটা আলাদা একটা টাকা নেয়। হুম, তো এই হচ্ছে ভিসা সাবমিশনের জন্য কী কী লাগে। এবং এবার আসি কতদিন সময় লাগে হচ্ছে ভিসাটা হাতে পেতে। দেখুন ভিসাটা যেদিনকে সাবমিশন হলো সেই দিন থেকে একুশ দিন ওয়ার্কিং ডেজ লাগে একটা ভিসা প্রসেসিং হতে, Poland work permit ভিসার ক্ষেত্রে। এবার এই একুশ দিন কিন্তু শনি রবিবার বা গভর্নমেন্ট হলিডে এগুলো কিন্তু ইনক্লুড হবে না। এগুলো বাদ দিয়ে যে ওয়ার্কিং ডেজগুলো হয় সোম থেকে শুক্র, এই যে পাঁচ দিন একটা সপ্তাহে, এবারে এই পাঁচ দিনের ভিতরে যদি কোনো একদিন যদি পলিশ গভর্নমেন্টের হলিডে থাকে তাহলে পরে কিন্তু সেই ডেটা মানে বাদ দিতে হবে। আর যদি ইন্ডিয়ান গভর্নমেন্টেরও যদি কোনো কিছু হলিডে থাকে সেই ক্ষেত্রে এই দুটো হলিডে বাদ দিয়ে কিন্তু কাউন্টডাউনটা হবে। তো একুশ দিনের ওয়ার্কিং ডেজের মাথায় অথবা তার মধ্যে এই ভিসাটা পেয়ে যাবেন ভায়া ডিএইচএলের মাধ্যমে। আমার খুব সম্ভবত, আমার এক্স্যাক্টলি মনে নেই, কিন্তু এরা খুব সম্ভবত ডিএইচএলের মাধ্যমে অ্যাম্বাসি থেকে ডাইরেক্ট এরা আপনার যেই ঠিকানাতে আপনি দিয়েছেন, আপনার ভিসা সাবমিশনের করে যেই ঠিকানা দিয়েছেন সেই ঠিকানায় আপনাকে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা কেমন লাগলো এবং কারো যদি কোনো এই ভিসা রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করলে আমি সেইটা নিয়ে রিপ্লাই দেবো অবশ্যই। আর যদি রিপ্লাই যদি না দেওয়া যায়, যদি সেই টপিকটা যদি একটু বড় হয় তাহলে হয়তো আমি একটা সেই নিয়ে আবার ভিডিও বানাতেও পারি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। ভালো থাকবেন।